হ্যালো ভিউয়ার্স, Popys World আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। মজাদার একটি চিকেন রেসিপি নিয়ে চলে এসেছি আজকে আপনাদের সাথে শেয়ার করব বলে। আজকে এই রেসিপিটির নাম হচ্ছে চিকেন ভর্তা। চিকেন ভর্তা রেসিপিটি আজকে একটু ভিন্ন রকমভাবে তৈরি করব। আশা করছি আজকের এই চিকেন ভর্তা রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এইখানে আমি বোনলেস চিকেন নিয়েছি আজকের রেসিপিটি তৈরি করার জন্য। এই বোনলেস চিকেনের মধ্যে আমি এখন অ্যাড করে দিচ্ছি লবণ আর রসুন কুচি। কুচানো রসুন কুচিটা দিয়েছি, দিয়ে তারপর খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। সামান্য জল রয়েছে এটাতে। এখন আমি এটা চুলার উপরে বসিয়ে দিয়েছি। এটা 10 মিনিটের মতো একটু সিদ্ধ করে নেব। ঢাকনি দিয়ে ঢেকে রেখেছিলাম, তো ঢাকনিটা তুলে নিয়েছি। 10 মিনিট হওয়ার পর ঠিক এরকম হয়েছে আমার চিকেনটা। সিদ্ধ করা চিকেনগুলো নামিয়ে এখন একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে আমরা নেক্সট প্রিপারেশনে চলে যাব। নেক্সট প্রিপারেশনটা হচ্ছে এই চিকেনগুলো সবগুলো একটু এরকম ভেঙে ভেঙে নেব। প্রত্যেকটাই এরকম চিকেন পিসগুলো আমি একটু ঝোড়া ঝোড়া করে নিয়েছি। তো প্যানের মধ্যে আমি সবগুলো একসাথে উপকরণ নিয়ে নিয়েছি। দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে আজকের এই চিকেন ভর্তা রেসিপিটি। সবগুলো উপকরণ একসাথে আমি বলে দিচ্ছি কি কি নিয়েছি। চিকেন নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, সামান্য একটু নিয়েছি আদা বাটা, নিয়েছি রসুন কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, তারপর জিরে বাটাটা অ্যাড করেছি, লবণ দিয়েছি। তো চুলাতে প্যানটা বসিয়ে দিলাম। এই পর্যায়ে সবগুলো উপকরণের মাঝখানে অ্যাড করছি তেল। তেল দিয়ে তারপর চুলার ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশানোর পর আমি এইখানে জল হিসেবে অ্যাড করব চিকেন সিদ্ধ করার যে চিকেন স্টকটা রয়েছে সেটা আমি এই পর্যায়ে আমি অ্যাড করে দেব। খুব সুন্দর একটা স্মেল আসছে, এটার আরও পরিপূর্ণতাটা আসবে রান্না শেষে, খেতেও অনেক ভালো লাগবে। তো সবগুলো একসাথে মেশানো আমার হয়ে গেছে। এই পর্যায়ে আমি সিদ্ধ করা চিকেনের যে স্টকটা রয়েছে সেটা আমি অ্যাড করে দিলাম। অ্যাড করে আমি একটু রান্না করে নেব 10 মিনিটের মতো। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের চিকেন ভর্তা রেসিপিটির সাথে থাকার জন্য। এই পর্যায়ে আমি ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনিটা তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি চিকেনটা। তো এই পর্যায়ে একটু বেশ ভালো একটা কালার চলে এসেছে। প্রায় আমার চিকেন রেসিপিটি তৈরি হয়ে গেছে, চিকেন ভর্তা রেসিপিটি। তো আমি একটা বাটিতে একটু পরিবেশন করে নিচ্ছি। তো এই চিকেন ভর্তা রেসিপিটি গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগবে। প্লাস আপনারা যদি চান তাহলে এই চিকেন রেসিপিটি চিকেন ভর্তাটা দিয়ে বেশ কিছু আইটেমও তৈরি করা যাবে বিকেলের নাস্তার জন্য। অন্য একটা ভিডিওতে অবশ্যই আমি এই বিকেলের নাস্তাটা কিভাবে তৈরি করতে হয় সেটা আমি দেখানোর চেষ্টা করব। তো আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত পপিস ওয়ার্ল্ডের সাথে থাকার জন্য। একটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম চিকেন ভর্তাটার মধ্যে। ভর্তা রেসিপিটি কেমন হয়েছে তা কমেন্ট করতে ভুলবেন না। সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন।